আজকে সেগুন কাঠের হোম furniture, আলমারি, ওয়ার্ডরোব, খাট, dressing table, dining table, sofa সব ডিজাইন গুড়া বিছানা মেহগুনি।
একটা ফুল বক্স, এই যে আরেকটা গর্জিয়াস খাট, তিন পাল্লার একটা আলমারি, মডার্ন একটা ডিজাইন, শুধুই সেগুন কাঠের ফার্নিচার দেখাচ্ছি, লেকার বার্নিশ করা, দেখেন কত সুন্দর লাভ মডেলের মধ্যে দেখেন করা রয়েছে।
এটা সেমি বক্স খাট, দেখেন আপনি তিন পাল্লার ডিজাইন, এই যে ডিজাইন, এটা 2 2 1, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে আরেকটা সোফা দেখেন, আরেকটা দেখেন, জি ডাইনিং সেট দেখেন, এখানে আরেকটা আছে দেখেন, এটা কিন্তু বার্নিশ ছাড়া।
এই যে আরেকটা খাট রয়েছে,
এটা আরেকটা খাট দেখেন, এখানে দুইটা, একটা সিঙ্গেল ওয়ার্ডরোব।
সুন্দর একটা ওয়ার্ডরোব, চমৎকার একটা ড্রেসিং টেবিল, সুন্দর একটা ডিভান, পিওর সেগুন কাঠের শোকেস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার করছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি বাসার ফার্নিচারে। আমাদের সাথে আছে বাসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাসার ভাই, আজকে দর্শকদের জন্য কি দেখাবেন?
আজকে সেগুন কাঠের হোম furniture, আলমারি, ওয়ার্ডরোব, খাট, dressing table, dining table, sofa সব পিওর সেগুন কাঠ।
সব পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন, কোনো মিক্স থাকবে না তো ভাই?
হ্যাঁ, চিটাগং সেগুন, মিক্স থাকবে না। তবে আমাদের, হ্যাঁ অবশ্যই, এখানে আমাদের অনেক ধরনের অনেক কাঠের ফার্নিচার আছে, আজকে শুধুমাত্র আমরা সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। জি, সেগুন কাঠের ফার্নিচার, কারণ এখানে হচ্ছে লোকালি অনেক কাস্টমার আসে, কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার রাখতে হয়, কিন্তু অনলাইনে শুধুমাত্র আমরা পিওর সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়, রাইট, সেগুন কাঠের ফার্নিচার।
এই শোরুমে আপনাদের তো বিভিন্ন শাখা আছে আলহামদুলিল্লাহ, তো এই শাখায় আসার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ রাইট, শাখা আছে, রাইট। এখানে উত্তরা 9 নম্বর সেক্টর 1 নম্বর রোড, যদি আরও সহজ করে বলি, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ, যেটা বাংলাদেশ মেডিকেল নামে পরিচিত, এটার পাশে 1 নম্বর রোডে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এটা ঢাকাতে অবশ্যই। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই, খাট দিয়ে শুরু করতে যাচ্ছি নাকি?
হ্যাঁ, খাট দিয়ে এসো।
প্রথম
দেখেন একটা ফুল বক্স খাট দেখে আগে দেখেন, ডিজাইন চমৎকার ডিজাইন ভাই, পুরা সেগুন একদম।
একটা ফুল বক্স, ভাই রে ভাই খুব সুন্দর ডিজাইন,
এটা 6-7 খাট, পিছনে একদম সলিড কাঠ, একদম সলিড কাঠ পিছনে।
পিছনেও সলিড কাঠ ব্যবহার করা। জি, এই যে দেখেন একদম সলিড কাঠ, মাশাআল্লাহ চমৎকার।
আমি আপনাকে দেখাই অনেক, এই পুরা সলিড কাঠ,
এটা কয় ইঞ্চি থিকনেসের মধ্যে আছে?
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি ইসের মধ্যে আছে।
জি ভিউয়ার্স, 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে রয়েছে চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন।
জি
এটার সাথে হাইসাগুলোও তো সেগুন কাঠের হবে,
হ্যাঁ, হাইটাগুলো সেগুন কাঠ, ফুল বক্সের
আর গুড়া বিছানা মেহগনি কাঠের।
গুড়া বিছানা মেহগুনের।
ওকে, চমৎকার এই খাটটি, এগুলো গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ গ্যারান্টি, আপনার সেগুন কাঠের গ্যারান্টি দেওয়ার কিছু নাই। তারপর আমরা বলি 20 বছরের মধ্যে যদি কোনো ঘুণে পোকা বা কোনো কিছুতে খায়, ডিরেক্ট নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো অবশ্যই।
চেঞ্জ করে দেবেন। জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই খাটটি প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আমরা প্রাইসটা রাখতেছি 45,000 টাকা, ফুল বক্স খাট
ফুল বক্স খাট 45,000 টাকা।
45,000 টাকা।
এর মধ্যে কালার রং মানে হাত,
বার্নিশ, হ্যাঁ হাত বা আনবার্নিশ হবে, কেউ ডিপ চাইলে ডিপ করে দেওয়া যাবে, কেউ সেগুন কাঠের কালার চাইলে সেগুন কাঠের লাইট কালার করে দেওয়া যাবে, যে কালার চাই যা কালার করে দেওয়া যাবে, হ্যান্ড পলিশ করে দেওয়া এই দামের মধ্যে।
জি হ্যান্ড পলিশ করে দেওয়া হবে এই দামের মধ্যেই। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে এই যে আরেকটা দেখেন, এটা সেমি বক্স খাট, চমৎকার একদম, মানে এত ফিনিশিং গর্জিয়াস।
এই যে আরেকটা চমৎকার আরেকটি খাট দেখেন, সিম্পলের মধ্যে সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটার পেছনে সলিড কাঠ রয়েছে।
একদম, এটা একদম সলিড কাঠ, একদম সলিড কাঠ।
জি চমৎকার সলিডের মধ্যে করা। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিতেছে 28,500 টাকা।
28,500 টাকা।
হ্যাঁ, এটাও হ্যান্ড পলিশ করে দেওয়া হবে।
জি ইনশাল্লাহ। এরপরে
এরপরে দেখেন আরেকটা গর্জিয়াস ভাই, এত চমৎকার দেখেন আপনি লেগ সাইডটা দেখেন, এটা 3 ইঞ্চি, 3 ইঞ্চি দেখতেছে একদম পিছনে পুরোটা ভাই, খুবই গর্জিয়াস।
এক গর্জিয়াস খাট, এটা কয় ইঞ্চি থিকনেসের মধ্যে করা? 3 ইঞ্চির মধ্যে করা। দেখেন কত সুন্দর ভাই রে ভাই, দেখেন এটা সেগুন কাঠ, পেছনে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
জি চমৎকার, খুব সুন্দর একটি কাঠ। এবং দেখেন এগুলো হাতে খোদাই নকশা, জি, হাতে নকশা করা রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি, এগুলো কিন্তু কালার করলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
পিওর সেগুন কাঠ তো।
হ্যাঁ, পিওর সেগুন কাঠ, 6 ফিট 7 ফিট খাট, এবং লেগ সেটটা কিন্তু অনেক হাই দেখেন।
জি, অনেক খাট। জি, এটা জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
হ্যাঁ, দুইটা। এটার প্রাইসটা নিতেছে 38,000 টাকা। জি,
38,000 টাকা। জি ভিউয়ার্স, 38,000 টাকায় নান্দনিক এই খাটটি পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ আপনারা নিতে পারবেন। এখানে দেখেন আরও খাট রয়েছে, এটাও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আলমারি দেখাই দিই ভাই, একটু আলমারিটা দেখাই, আলমারিগুলো দেখাই দিই। প্রথমে যদি এই আলমারিটা দেখাই, এটা দুই পাল্লা সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের।
এগুলা ভেতরে ভেতরে কি কাঠ আছে?
ভিতরে আপনার ঘামারি,
ভিতরে গামারি, বাইরে সেগুন, ভিতরে গামারি। ভিতরে গামারি কাঠেও তো গ্যারান্টি আছে।
ভিতরে ঘামারি। হ্যাঁ, গ্যারান্টি আছে, সমস্যা নেই।
গামারিতেও কিন্তু গুনে পোকা ধরে না, আপনারা জানেন যারা সেগুন কাঠের ভিডিও দেখেন বা ভিডিও সেগুন কাঠ ব্যবহার করেন। চমৎকার দুই পাল্লার একটা আলমারি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিতেছে 29,500 টাকা।
29,500 টাকা। ভিউয়ার্স, চমৎকার এই আলমারিটা নিতে পারবেন। এরপরে ভাই ভেতরে গামারি দিয়ে, ভিতরে গামারি দিয়ে 29,500।
এটা 29,500 টাকা। ভিতরে গামারি দিয়ে ডিজাইনটা দেখেন, চমৎকার এই ডিজাইন, এবং খুবই হাতলটা দেখেন, চমৎকার হাতল, এবং লকটাও খুবই উন্নত মানের লক।
দেখেন চমৎকার ডিজাইন, এগুলা খুব সুন্দর। এগুলা কালার বার্নিশ করলে কিন্তু আরো সুন্দর লাগবে। উন্নত মানের লক আছে, ড্রয়ার করা আছে, ভিতরে সব ফিচারই রয়েছে মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা হচ্ছে 29,500 টাকা। জি, এরপরে তিন পাল্লার একটা আলমারি দেখেন, এগুলো তো অন্য ডিজাইনও দিলে আপনারা করে দিতে পারবেন মাশাআল্লাহ।
29,500 টাকা। তিন পাল্লার আলমারি দেখেন, গর্জিয়াস। হ্যাঁ, করে দেওয়া যাবে। এগুলো হাতে নকশা দেখেন, হাতে খোদাই নকশা এটা।
জি, খুব সুন্দর। এটা ভেতরে গামারি, বাইরে সেগুন।
এটার ভিতরে, হ্যাঁ ভিতরে
আপনাদের পাল্লাগুলো থিকনেস কত আছে ভাই?
এগুলো পাল্লাগুলো আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি মরা সাইজ।
জি, চমৎকার, খুব সুন্দর একটা আলমারি তিন পাল্লার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিতেছি আমরা 45,000 টাকা।
45,000 টাকা। তিন পাল্লার আলমারি, বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠের রয়েছে কিন্তু।
এটাও হ্যান্ড পলিশ হবে।
এরপরে ভাই এই যে একটা খাট রয়েছে, এই যে দেখেন চমৎকার একটা মডার্ন একটা ডিজাইন, চমৎকার একটা খাট, পিওর সেগুন কাঠ তো, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই, খুবই গর্জিয়াস ডিজাইন। জি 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 জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিতেছি ভাই 32,000 টাকা।
32,000 টাকা। যারা নিতে যাচ্ছেন, এটা কিন্তু কালার করে আপনার বাসায় ফিটিং করলে অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ।
রাইট,
খুব সুন্দর একটা খাট, সেগুন কাঠ।
সেগুন কাঠ, একদম অরিজিনাল সেগুন কাঠ, এটা কোনো ই নাই।
জি ইনশাল্লাহ। জি, এরপরে ভাই
এরপরে আরেকটা সেগুন কাঠের খাট দেখাই আমরা।
জি আর একটা সেগুন কাঠের খাট দেখাই। আমরা কিন্তু শুধুই সেগুন কাঠের ফার্নিচার দেখাচ্ছি।
এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, খুবই গর্জিয়াস এবং খুবই হাই।
এই যে দেখেন ডিজাইনটা, ভাই রে ভাই,
হ্যাঁ, এবং এই যে এগুলো সলিড দেখছেন, হ্যাঁ সলিড 2.5 ইঞ্চি কাঠ এটা।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, সলিড কাঠের মধ্যে করা। মানে আপনাদের এখানে কথা কাজে মিল থাকবে তো বাসার ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আমি কিন্তু আপনার সাথে অনেকদিন ভিডিও করছি আলহামদুলিল্লাহ, আপনাদের এই শাখায় প্রথম ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ, আপনি এখানে মানে আমরা কাঠ নিয়ে আসছি প্রথম, আমরা কাঠের ফার্নিচারগুলো আসলে অনলাইনে দিই নাই এতদিন, তো গ্রাহকদের ভিউয়ার্সদের সুবিধার জন্য ওনারা অনেকে কাঠের ফার্নিচার চায়, এই জন্য আমরা কাঠের ফার্নিচারটা অনলাইনে আমরা নিয়ে আসছি আজকে দিচ্ছি।
জি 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 জি, মানে যার যা লাগে আপনারা দিচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ রাইট,
তো অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটি খাট, এটা কি 2 ইঞ্চি না 2.5 ইঞ্চি থিকনেস?
এটা 2.5 ইঞ্চি থিকনেস,
2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে আছে। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিতেছি 29,500 টাকা।
29,500 টাকা, পিওর সেগুন কাঠের।
জি,
চমৎকার এই খাটটি নিতে পারবেন আপনারা, এবং চাইলে যে কোনো ডিজাইনে তো bedroom set নিতে পারবে। জি, এরপরে এটা আছে 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট।
এই যে আরেকটা আছে, হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট।
এই খাটটি নিলে প্রাইস, জি এটা 5 ফিট বাই 7 ফিট।
এটা আমরা এর আগে 6 ফিট বাই 7 ফিট একটা দেখাইছি, জি,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন। দাম কত হচ্ছে?
এটা 28,500 টাকা রাখতেছি আমরা।
28,500 টাকা। জি ধন্যবাদ।
জি, এখানে আমরা সোফা দেখাই, এই যে দেখেন এটা লেকার, হ্যাঁ সেগুন কাঠের মধ্যে লেকার।
এরপরে লেকার বার্নিশ করা, দেখেন কত সুন্দর চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পাবেন। জি
এটা 2 2 1। এটা আমরা এটার সাথে ফোম কাভার কিছু দিচ্ছি না, এভাবে যাবে।
2 2 1। জি এটা অনেকদিন শোরুমে রয়েছে, আপনারা যখন অর্ডার দেবেন নতুন করে তৈরি করে দেওয়া হবে। আর যদি এইটাই নিয়ে যায় কেউ, একটা গ্লেজ তো করে দেওয়া হবে, গ্লেজ করে দেওয়া হবে অবশ্যই।
হ্যাঁ গ্লেজ, হ্যাঁ গ্লেজ করে দেওয়া হবে।
আর এইখানে যত কাঠ দেখছি, এই যে বাটাম বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন, সব সেগুন হবে তো ভাই?
জি, সব সেগুন, সব সেগুন। এখানে দেখা, এই যে দেখাচ্ছে, দেখেন ফাইবারগুলো একদম স্বচ্ছ ফাইবার।
পিওর সেগুন কাঠ। জি
এই যে এটা তো ফোমের তলে থাকবে, তারপরও এগুলো আমরা একদম দেখাই দিচ্ছি।
জি, ফাইবার দেখলে বুঝতে পারবেন। জি, পিওর চিটাগং সেগুন কাঠের।
সেটা সেগুন
ওকে, চমৎকার 2 2 1 5 সিটের সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন?
এটা আমরা 33,500 টাকা রাখতেছি।
33,500 টাকা। জি, এরপরে
জি, এরপরে দেখেন এই যে আরেকটা,
আর একটা দেখেন, এটাও 2 2 1 5 সিট, খুব সুন্দর লাভ মডেলের মধ্যে দেখেন করা রয়েছে।
হ্যাঁ এটা একদম মানে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ 2 2 1 এটাও।
2 2 1 5 সিটের প্রাইস কত নিচ্ছেন?
জি, এটা আমরা রাখতেছি 35,000 টাকা।
35,000 টাকা। 2 2 1 5 সিট। যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নিয়ে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
2 2 1। জি জি জি। এই যে আরেকটা সোফা দেখেন, এটাও 2 2 1,
এটারও কিন্তু 2 2 1 5 সিট, পায়াটা দেখেন এক্সক্লুসিভ ডিজাইন করা, আমার কিন্তু ভালো লেগেছে। সিমসাম টিপটপ, যারা একদম গর্জিয়াস চাচ্ছেন না, আবার একদম সিম্পল চাচ্ছেন না, তাদের জন্য এই সোফা সেটটি 2 2 1 5 সিট, অল টোটালটাই সেগুন কাঠের তৈরি করা, পিওর চিটাগং সেগুন কাঠ।
টোটালটাই সেগুন কাঠের। জি,
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 29,500 টাকা।
29,500 টাকায় চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র বাসার furniture থেকে।
জি,
আরও অনেক খাট রয়েছে, দেখেন এই যে আর একটা খাট রয়েছে, খুব সুন্দর, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ আমরা এই যে খাট আরেকটা দেখেন। জি জি জি,
প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা 32,000 টাকা নিচ্ছি,
32,000 টাকা। দেখেন head side leg side same design, মাশাআল্লাহ চমৎকার।
same design. জি জি, এই যে আমাদের আরেকটা ডাইনিং সেট দেখেন।
এরপরে ভাই একটা ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা 6 চেয়ারের ডাইনিং, পিওর সেগুন কাঠ, পিওর চিটাগং লেকার পলিশ করা, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন 6 চেয়ারের।
হ্যাঁ 6 চেয়ারের ডাইনিং দেখেন, খুবই প্রিয় সেগুন কাঠ, সেগুনের মধ্যে এটা লেকার, লেকার বলে। জি জি, 6 চেয়ারের।
পায়াগুলো দেখেন, কাঠগুলো দেখেন, অথেন্টিক সেগুন কাঠ।
জি,
এটা 6 চেয়ারের উপরে 10 মিলি গ্লাস, 5-3।
10 মিলি গ্লাস, এটা 5 3।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 35,500 টাকা। 500 টাকা।
35,500 টাকায় এই চমৎকার পিওর সেগুন কাঠের ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি, এবং এখানে আরেকটা আছে দেখেন, এটা কিন্তু বার্নিশ ছাড়া।
একদম বার্নিশ র দেখায় দিচ্ছি, দেখেন এই যে আপনারা অর্ডার দিবেন, তারপরে ইনশাল্লাহ কালার করে দেওয়া হবে।
জি জি জি,
পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, উপরে গ্লাস রয়েছে একটা 10 মিলি, 6 চেয়ারের।
প্রিয় সেগুন কাঠ। হ্যাঁ 6 চেয়ারের।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিতেছি আমরা 32,000 টাকা।
32,000 টাকা। এরপরে ভাই এই যে খাট
হ্যাঁ এটা আরেকটা খাট দেখেন আপনি,
দেখেন, খুব সুন্দর সিম্পল মিনিমালিস্ট একটা খাট। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিতেছি আমরা হলো 32,000 টাকা রাখতেছি এটা।
32,000 টাকা।
জি
খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন।
দেখেন একদম মানে যারা একদম নতুনত্ব চায় ওনাদের জন্য এই ডিজাইনটা দেখেন একদম।
জি জি, এই ডিজাইনটা দেখেন চমৎকার। এরপরে আমরা একটু ওয়ারড্রোবের দিকে যদি দেখাইতে চাই ভাই, সেগুন কাঠের ওয়ারড্রোব, পিওর সেগুন কাঠের ওয়ারড্রোব যারা খুঁজছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে দেখেন।
এটার মধ্যে মিক্সার আছে ভাই, বুঝছেন, ভিতরে মিক্সার আছে।
জি জি,
হ্যাঁ ভিতরে গামারি আর কি, ভিতরে গামারি, বাইরে সেগুন ভিতরে গামারি।
মানে ভিতরে গামারি, মিক্সচার বলতে আসলে বাইরে সেগুন ভিতরে গামারি, বাইরে তো অন্য কোনো কাঠ ব্যবহার করেন নাই।
না না না, বাইরে অন্য কোনো কাঠ ব্যবহার করেন না।
জি, চমৎকার একটা ওয়ার্ড্রোব, 4টা ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিতেছি আমরা 23,000 টাকা।
23,000 টাকায় চমৎকার এই ওয়ার্ড্রোব নিতে পারবেন। জি, এরপরে আরও ডিজাইন আছে ওয়ার্ড্রোবের, বিভিন্ন ধরনের ডিজাইনে আছে।
এখানে আর এই যে আরেকটা আছে, হ্যাঁ
দেখেন এই যে আর একটা ডিজাইন, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা 22,000 টাকা নিচ্ছি
এটা মাত্র 22,000 টাকা, সেগুন কাঠ।
সেগুন কাঠ।
জি, এরপরে
এরপরে আপনার এই যে আরেকটা আছে দেখেন,
এই যে দেখেন আর একটা সেগুন কাঠের ওয়ার্ড্রোব, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়ার্ড্রোব। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা 22,000 টাকা।
এটাও 22,000 টাকা। আর যারা ড্রেসিং টেবিল, এটা কি সেগুন কাঠ?
হ্যাঁ হ্যাঁ সেগুন কাঠ, এটা দুইটাই, এখানে দুইটা।
সেগুন কাঠের চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ
জি ভাই, এটা প্রায়
এটার প্রাইসটা রাখতেছি আমরা 19,000 টাকা।
19,000 টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন, পিওর সেগুন কাঠ।
জি জি
আবার এই পাশে একটা দেখেন এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল রয়েছে, এটার উপরে কিন্তু অবশ্যই গ্লাস হবে।
হ্যাঁ, এটার উপরে গ্লাস হবে
জি, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের, 6 চেয়ারের।
6 চেয়ারের।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমরা 32,000 টাকা রাখতেছি।
32,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
এরপরে দেখেন একটা সিঙ্গেল ওয়ার্ডরোব, যেটা আমরা চেষ্টা বলি, হ্যাঁ পিওর সেগুন কাঠের।
সিঙ্গেল পিওর সেগুন কাঠের। আজকে কিন্তু আমরা শুধুই সেগুন কাঠ দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ
চমৎকার একটা ওয়ার্ডরোব, 4 ডয়ার, যাদের বাসায় জায়গা কম এটা সুন্দর করে কালার বার্নিশ করে দেওয়া হবে।
হ্যাঁ কালার বার্নিশ করে দেওয়া হবে।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিতেছি আমরা 15,500 টাকা।
15,500 টাকা ওয়ার্ডরোব, 15,500 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই ওয়ার্ডরোবটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র বাসার ফার্নিচার থেকে।
জি।
এরপরে ভাই জি,
এরপরে আসে এই যে আপনার ই আছে, ডিভাইন্ড আছে, ডিভাইন্ড।
এই যে দেখেন একটা সেগুন কাঠের লেকার পলিশ করা খুব সুন্দর একটা ডিভান।
হ্যাঁ সেগুন কাঠের ডিভাইন্ড।
উপরে দেখেন পার্টেক্সের ফেব্রিক্স দেওয়া, সলিড ফোম তো, সলিড ফোম করা রয়েছে, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ সলিড পাম। হ্যাঁ পিওর সেগুন কাঠ।
এই ডিভানটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আমরা 15,500 টাকা রাখতেছি। 500
15,500 টাকা। আপনারা চাইলে কাস্টমাইজ অর্ডার তো নেন অবশ্যই।
কাস্টমাইজ, হ্যাঁ কাস্টমাইজ অর্ডার করে ই করে নিতে হবে।
জি, এরপরে দেখেন এইখানে একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, চমৎকার নান্দনিক একটা পিওর সেগুন কাঠের শোকেস। এই শোকেস আপনার বাসায় যখন রাখবেন কালার করার পরে ডিনার সেট সাজিয়ে দেখেন কত সুন্দর লাগবে।
শোকেস, এটার পিছনে কিন্তু মিরর করা। হ্যাঁ এটা আমরা পিছনে মিরর করা, থাকগুলা 10 mm glass.
জি, 10 mm glass দেওয়া আছে।
আপনি যত ওজনের জিনিস রাখতে পারেন।
জি, স্পটলাইট দিয়ে দেওয়া হবে, খুব সুন্দর।
উপর থেকে আমাদের একটা স্পটলাইট, হ্যাঁ স্পটলাইট দেওয়া আছে।
এবং এগুলো কিন্তু ব্যান করা দেখেন।
হ্যাঁ এবং এই যে পুশ গ্লাসগুলো 5 মিলি গ্লাস, থাকগুলো 10 mm এবং পিছনে মিরর গ্লাস লাগানো।
জি জি, ওকে,
নিচে একটা দেখেন কত সুন্দর একটা ড্রয়ার, হ্যাঁ
জি, ডয়ার রয়েছে এবং কার্ভ করা দেখেন, এটা কিন্তু কার্ভ করা খুব সুন্দর ডয়ার।
কার্ভ করা। হ্যাঁ এবং এখানে দুই সাইডে দুইটা পাল্লা আছে, আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
দুই সাইডে দুইটা পাল্লা আছে, অনেক জায়গা রয়েছে।
হ্যাঁ
জি, চমৎকার একটি শোকেস। সাইডে কিন্তু দেখেন জালি কাটা নকশা করা রয়েছে, এই যে দেখেন জালি নকশা করা আছে, এখানেও কিন্তু গ্লাস দেওয়া আছে, টেনশন নাই।
হ্যাঁ জালি কাটা নকশা করেছে।
খুব সুন্দর জালি কাটা নকশা করা। এগুলা কি 1 ইঞ্চি থিকনেস আছে?
হ্যাঁ 1 ইঞ্চি থিকনেস আছে।
জি, চমৎকার, খুব সুন্দর।
এই দারুণ শোকেসটি, এটা 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
এই শোকেসটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আমরা 45,000 টাকা রাখতেছি ভাই, 45,000 টাকা মাত্র।
45,000 টাকা। ভিউয়ার্স, 45,000 টাকায় 6 ফিট বাই 7 ফিট নান্দনিক এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন বাসার furniture থেকে। আসলে এছাড়া furniture দেখাইতে গেলে অনেক furniture আছে। এই যে এখানে একটা সোফা সেট রয়েছে, এটা কি সেগুন কাঠের ভাই?
অনেক furniture আছে সেগুন কাঠের, রাইট।
এটাও কিন্তু সেগুন কাঠের এবং খুব সুন্দর 2-2-1 বক্স সোফা, 2-2-1-এর একটা বক্স সোফা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বক্স সোফা,
এটা খুব সুন্দর টি টেবিলও রয়েছে।
টি টেবিলও রয়েছে।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিতেছি আমরা 32,000 টাকা ভাই।
32,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ বাসার ভাই। তো যারা আপনাদের কাছ থেকে সেগুন কাঠের ফার্নিচারগুলো অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডারগুলোর সিস্টেম হলো আমরা যারা এসে দেখে নিয়ে যেতে চায় ওনারা আমাদের শোরুমে আসবে, দেখে অ্যাডভান্স করে দেন নিয়ে যেতে পারবে।
জি
আর যদি কেউ আসতে না পারে ওনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, যোগাযোগ করবে।
জি
যেহেতু এটা কাঠের furniture, আমাদেরকে ডেলিভারি চার্জ যেটা সেটা পে করতে হবে।
জি জি জি
কেন বাসায় গেলে furniture দেখে বুঝে তারপর আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা করবে,
জি, অসংখ্য ধন্যবাদ। সবচাইতে ভালো হয় আপনার সুযোগ থাকলে চলে আসবেন ইনশাল্লাহ।
চলে আসবেন, রাইট।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হলো উত্তরা হাউস বিল্ডিং 9 নম্বর সেক্টর। 9 নম্বর সেক্টরের যদি সবচেয়ে সহজ ঠিকানা হলো বাংলাদেশ মেডিকেলের পাশেই 1 নম্বর রোডে আমাদের শোরুম।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের furniture নিতে যাচ্ছেন, আপনার বাসার ভাইয়ের ভিডিও এর আগেও আমরা অনেক করেছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই যে উনি বলেছে একটা দিয়েছে আর একটা। অর্থাৎ যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা যেই ডিজাইনগুলো দেখালাম, এছাড়াও ওনাদের কাছে অন্য যে কোনো ডিজাইন দিলে ইনশাল্লাহ ওনারা রিজনেবল প্রাইসে করে দিতে পারবে। আল্লাহ হাফেজ।